বিতর্কিত উপদেষ্টা পক্ষপাত দুষ্ট উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি মারাত্মক ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন যে কথার অর্থ হচ্ছে তিনি বেঈমানি করছেন জাতির সাথে সুষ্ঠু নির্বাচনের সাথে বেঈমানি করছেন সংস্কারের সাথে বেঈমানি করছেন এর অর্থ জুলাই স্পিরিটের সাথে বেঈমানি করছেন জনগণের কথা কানেই দিতে চান না আসিফ নজরুলরা দর্শক আসিফ নজরুল বলেছে সর্বশেষ যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নির্বাচন দিয়ে চলে যাবে এতে কোনো সন্দেহ নাই এখন জামাত চরমনে এনসিবি তারা যেটা বলছে যে না আমাদের কথা শুনতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে আপনি ফেব্রুয়ারির আগেও নির্বাচন দেন সমস্যা নাই লেভেল প্লেইং ফিল্ড লাগবে পিআর সিস্টেম লাগবে সংস্কার বাস্তবায়ন করতে হবে এটা করতে পারলে হবে নইলে নির্বাচন হবে না জামাত চরমনে এনসিবি সার কথা এটা আর জনগণের যে দাবিগুলো সংস্কারের এটা যদি আপনি শেষ করে ডিসেম্বরের মধ্যে করতে পারেন তাতেও সমস্যা নেই কিন্তু এটা করবেন না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না তো এই জায়গায় জামাত চেয়ারম্যানে এনসিপির যে দাবি জনগণের যে দাবি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মানুষের যে দাবি ওটাকে আসিফ নজরুল বলছে ওটা বিভিন্ন রাজনৈতিক দলের ইন্টারনাল হিসাব নিয়ে আসে ওটার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করবে করে চলে যাবে এর মানে কি আসিফ নজরুল বেইমানি করছেন জামাত চরমোনা এনসিবি এরা জনগণের হয়ে বিভিন্ন দাবি দয়া করছে যেটা জুলাই স্প্লিটের মৌলিক দাবি সংস্থা করতে হবে আর ওটাকে বলছে যে রাজনৈতিক দলগুলো ইন্টারনাল বিভিন্ন কৌশল এর মানে আসিফ মাহমুদ কি বোঝাতে চাইছে আমি আরো সহজ ভাবে জামাতের ভাইরা চরমোনাই ভাইরা এনসিপি ছেলেরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি আসিফ মাহমুদ বলতে চাইছে এই যে পিআর সিস্টেমের দাবি জুলাই সনদের আইনি ভিত্তির দাবি সংস্কারের মূলা জুলানো না সংস্কার বাস্তবায়ন করে দিয়ে তারপরে নির্বাচন করার যে দাবি ওটা জামাত চর্মনায় ভোট কম এ কারণে নির্বাচন পিছিয়ে দিলে তাদের একটু ভোট বাড়তে পারে অথবা বিএনপির সাথে দর করে কিছু সিট পাওয়া যায় কিনা এই জন্য করছে এগুলো সরকার কানে নিবে না এগুলো আমলেই নেবে না আসিফ নজরুল কত বড় বেঈমান ক্লিয়ার আসিফ নজরুল সম্পর্কে ইতিবাচক দিক সবসময় বলে আসি এবং এর নেতিবাচক দিক সবসময় বলি উপর উপর হু প্রশংসা জামাত ভালো অমুক তমুক নানান কিছু আল্লাহ রাসুলের কথা জামাত শিবিরকে খুশি করার জন্য গত কথা কিন্তু তিনি তলে তলে বিএনপির দালাল এই আসিফ নজরুল আসলে এক সময় ছিল ঘাতানিক মানে আওয়ামী লীগ মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হতে চেয়েছেন তারই সহকর্মী মিজানুর রহমান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হয়েছেন আসিফ নজরুল হতে পারেনি তারপরে আওয়ামী লীগের কিছু সমালোচনা শুরু করেছে তিনি তো ছিলেন আওয়ামী লীগ ঘাতক নির্মূল কমিটি যাহা ইমামের লোক ছিল গোলাম আজমদের প্রতি কি ফাঁসি দিয়েছিল এই হচ্ছে সে আছে কেন্দ্র এরপরে ধান্দাবাজি যেখানে সুবিধা পায় হ্যাঁ জুলাই বিপ্লবে তার অবদান আছে এটা আমরা অস্বীকার করছি না কিন্তু তার ইতিহাস হচ্ছে এটা বাস্তবতা এটা বিএনপি থেকে পদপদবি পাওয়ার চেষ্টা নানান সময় করেছে পদ বলতে তিনি বিএনপি করেন এটা না যে বিএনপি ক্ষমতা আসলে সুশীল হিসাবে বিএনপি পন্থী হিসাবে তাকে ভিসি বানাবে বা ই বানাবে সেই বানাবে এরকম চিন্তা অনেক আগে থেকেই তার ছিল দর্শক এখন আসিফ নজরুল্লাহ যেটা ভাবছেন টোটাল সরকার জামাত চর্মোনায়ের সাথে বেইমানি করছে জনতার সাথে বেইমানি করছে জামাত চর্মনায় ইসলাম বন্ধীরা যাতে ক্ষমতা আসতে না পারে সে বন্দোবস্ত করছে কারচুপি করে বিএনপি ক্ষমতা এনে দেওয়ার বন্দোবস্ত করছে ভোট চুরির বন্দোবস্ত করছে আসিফ নজরুলটা দর্শক আসিফ নজরুলের চাকরি এখনো আছে তার চিন্তা যে ইন্টারিম হিসেবে তো আর বেশি দিন থাকতে পারবেন না সুষ্ঠু নির্বাচন দিক আর কারচুপি নির্বাচন দিক বেশি দিন তো আর থাকতে পারবেন না তারপরে চাকরি করতে হবে আবার দেশে থাকতে হবে স্ত্রী আছে সেই ফখরুদ্দিন উদ্দিন মতো একদম বিদেশে চলে যাবে তা তো না এখন বিএনপির সাথে আপোষ করে দেশে থাকা চাকরি করার একটা রাস্তা খুঁজছে বিএনপি ভয় দেখিয়েছে যে আমরা যদি ক্ষমতায় আসি সুষ্ঠু নির্বাচন হলেও তো আমরা আসতে পারি তারপরে কিন্তু খবর আছে তার চাইতে বরং আমাদের সুযোগ দাও তুমি নির্বিঘ্নে থাকবা তারপরে আসিফ নজরুল বিএনপির করে লাভ দিয়ে উঠেছে যেরকম ইয়েসায় বলেছেন জুলাই বিপ্লবের সাথে বেইমানি করছেন আসিফ রাজ এই যে আসিফ যে কথাটা আমি প্রতিবাদ করছি বা বিশ্লেষণ করছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নিশ্চিত ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাব কেউ ঠেকাতে পারবে না আর রাজনৈতিক দলগুলো যারা বিরোধিতা করছে ওরা তাদের ইন্টারনাল হিসাবে এগুলোতে টান দিও না এই কথা তিনি বলতে পারেন না জুলাই বিপ্লব ধারণ করলে জামাত বাংলাদেশের সর্ববৃহৎ দল এখন বিভিন্ন জরিপ উঠে এসেছে ইসলামিয়ান বাংলাদেশ থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এনসিপি জুলাই বিপ্লবের মূল নেতৃত্ব তাদের কথা আপনি ইগনোর করতে পারেন না ওভারলুক করতে পারেন না আপনার বলা উচিত কি ছিল আসিফ যদি বেঈমান না হতেন প্রতারক না হতেন টোটাল সরকার যদি বেইমান মাহুজ আসিফরা বাদে প্রায় সবাই বিএনপির কোলে উঠে গেছে বিএনপি কে ক্ষমতা এনে দেওয়ার জন্য একদম কমিটেড হয়ে গেছে তারা যদি এই প্রতারণা না করতেন বেইমানি না করতেন তাহলে তারা কি বলতেন তারা বলতেন যে হ্যাঁ আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চাই আমরা সবার কথা শুনবো প্রয়োজনে সংলাপ করবো কার কি দাবি আমরা সবাইকে নিয়ে নির্বাচন করার চেষ্টা করব জনগণের যে দাবি কোন রাজনৈতিক দলের দাবির সাথে যদি জনগণের দাবি মিলে এবং ওইটা যদি আসলেই জনগণ চেয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমরা আমলে নেওয়ার চেষ্টা করব কারণ জনগণ যা চায় সেটাই তো হবে তবে জনগণ আসলে চাই কিনা সেটা আমরা দেখবো এই জন্য আমরা এই যে বিপরীতমুখী দলগুলো যেমন পি নিয়ে পক্ষে বিপক্ষে আছে এদেরকে নিয়ে আমরা বলবো আলোচনা আয়োজন করব। তারপরে একটা সুন্দর সমাধানের মধ্যে নির্দিষ্ট সময় নির্বাচনের আয়োজনের চেষ্টা করব এইটা কিন্তু সেটা না বলে যে ওটা তাদের ধান্দা বাজে এইভাবে বলছে সরাসরি এই শব্দ বলেনি কিন্তু আসিফ নজরুলের বক্তব্যের অর্থ হচ্ছে জামাত চর্মনে এনসিপি এখন যে দাবি করছে যেটা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে কার্যত ওটাকে আসিফ নজরুলো বলছে ধান দাবাজি এটা তাদের কৌশল না এটা জনগণের দাবি পিয়ার সিস্টেম চায় সত্তর আশি পার্সেন্ট মানুষ আপনাকে এটা মানতে হবে এটা শুদ্ধ হবে আপনি বাধ্য আগে স্থানীয় সরকার নির্বাচন চায় অধিকাংশ মানুষ এটা রিয়ালিটি আপনাকে মানতে হবে অতএব অধিকাংশকে ওভারলুক করে এই সরকার এই আসিফ নজরুল আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে ছিল এখন আপনাদের সেই নির্বাচন কোথায় গেল এখন আর বলেন না কেন লন্ডন থেকে ওহি আসার পর আগের হুকুম মানসুক হয়ে গিয়েছে এই নাসেক মানসুব খেলা খেলছেন জনগণের সাথে সংস্কার হবে করবো আসিফ নজরুল কত বড় বড় কথা এখন সংস্কার করা দরকার নাই আমরা শুধু নির্বাচন করবো সংস্কার পরবর্তী পার্লামেন্ট করবে ধান দাবাজি শুরু করছেন এই আসিফ নজরুলের বিরুদ্ধে যে চর্ম চরম সোচ্চার হওয়া উচিত এই আসিফ নজরুলের পদত্যাগের দাবি তো অনেকে মিছিল শুরু করেছে দেখেছেন না সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছে জুলাই শহীদ পরিবারের লোকজন এক এ সরকারে এসেই বিএনপির লোকজন ঢালাও ভাবে নিয়োগ দিয়েছে বিএনপির পছন্দের লোকজন বিভিন্ন জায়গায় সরকার বিভিন্ন সংস্থায় ঢুকিয়েছে জামাতকে মোটেও ফেভার করেনি এমনকি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে আসিফ নজরুল ঠেকিয়ে দিতে চেয়েছে পরে অবশ্য প্রশংসা করেছে বাধ্য হয়ে আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এরপর অন্তর্বর্তী সরকার বিদায় নেবে আইন উপদেষ্টা আসিফ নজরুল নিশ্চিত ভাবে কথা বলেন তিনি বলেন নির্বাচন অনুষ্ঠান দায়িত্ব হচ্ছে সরকারের দলে না নির্বাচন অনুষ্ঠান সরকার দীর্ঘ প্রতীক আমাদের যত ধাপ আছে সকল কিছুই আমরা মাথার মধ্যে রাখছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নির্বাচন করে আমরা চলে যাবো এখন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকার এটা তারা জামাত এনসিবি খোঁজা দিয়েছেন যে তারা যে বলে নির্বাচন হবে না এটা আমরা করবই এরকম বলছেন মানে দানা সর্বোচ্চ সীমা অতিক্রম করছেন কেন ভাই আপনি সবাইকে কিনে বসার কথা বলতে পারছেন না আসিফ নজরুল মানে এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে ওইটা তো একটা রাজনৈতিক প্রক্রিয়া আপনারা তো সবসময় দেখছেন এই যে জনগণের পক্ষে যে সব দাবি জামাত চল মানে এনসিপি করছে ওটাকে তাদের ইল রটিম হিসাবে আখ্যায়িত করছে আসিফ নজরুল এই বাটপার এই কথা তিনি বলতে পারেন না তার বলা উচিত ঠিক আছে আমরা শুনবো তাদের সাথে বসবো বিএনপি জামাত জামাত চর্মাল এনসিপি কে ধান্দাবাজ বলছেন কার্যতে আসিফ নজরুলকে জবাব দিতে হবে